অনেক সময় হাতে সময় থাকে না বা রান্না করতে ভালো লাগে না, তখন ঝটপট করে 5 থেকে 7 মিনিটের মধ্যে ঘরে থাকা শীতকালীন সবজি দিয়ে এই দুর্দান্ত স্বাদের ভেজ ফ্রাইড রাইস বা নন ভেজ ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারেন। সেটা লাঞ্চ বক্সের জন্যই হোক বা রাতে ডিনারের জন্য। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের recipe veg fried rice. Veg fried rice করার জন্য আমি এখানে একটা বড় সাইজের গাজরের মুখটা কেটে বাদ দিয়ে খোসা ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। কিছুটা বিনসও আমি নিয়ে নিয়েছি, বিনসটা এখানে ধোয়া আছে। 1/4 কাপ নিয়েছি সুইট কর্ন, এর জায়গায় আপনারা কড়াইশুঁটি ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ কাজু বাদাম আর 1 টেবিল চামচ নিয়েছি কিশমিশ। কিছুটা ফুলকপি নিয়েছি আর হাফ নিয়েছি ক্যাপসিকাম। আজকে আমি আমার পছন্দ মতন ঘরে যা সবজি ছিল তাই দিয়ে তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা এখানে নিতে পারেন। আমি আজকে আর ভাত তৈরি করছি না, আমি দুপুরের ভাত দিয়ে রাতে ডিনারটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাসমতি রাইস বা গোবিন্দভোগ চাল দিয়েও ফ্রায়েড রাইসে তৈরি করে নিতে পারেন, লেফট ওভার রাইস দিয়েও কিন্তু করতে পারেন। ঘরে থাকা চাল দিয়েও কিন্তু খুব সুন্দর এই ফ্রায়েড রাইসটা তৈরি হয়। এবার আমি গাজরটা কেটে নেব। প্রথমে গোল গোল করে একটু কেটে নিচ্ছি, তারপর সাইড থেকে লম্বায় কেটে নেব। ফ্রায়েড রাইসের সবজিগুলো যদি লম্বা করে কাটা হয় দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমি এইভাবে করেই গাজরটা কেটে নেব। গাজর কাটা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা কেটে নিতে পারেন। বিনসের দুটো মুখ কেটে বাদ দিয়ে লম্বায় তেরছা করে কেটে নিচ্ছি। আমি এইভাবে করেই সব সবজিগুলো কেটে নেব। কাটা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিলাম। 1 ইঞ্চি আদার খোসা ফেলে ধুয়ে নিয়ে সাইড থেকে গোল গোল করে একটু পাতলা করে কেটে নিচ্ছি। তারপর লম্বা এটা কুচিয়ে নেব, খুব বেশি কিন্তু মোটা করে কাটবেন না। লম্বায় কাটা হয়ে গেলে তো সাইড থেকে একটু ফাইনলি চপ করে নিতে হবে। ফ্রায়েড রাইসে আদা যদি ফাইনলি চপ করে ব্যবহার করা হয় ফ্রায়েড রাইস খেতে ভালো লাগে। আদা কোচানো হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দুটো সরু কাঁচা লঙ্কা কুচিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ফ্রায়েড রাইসটা তৈরি করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি আর তেল মিশিয়ে আমি সবজিগুলো ভাজবো, এতে ফ্রায়েড রাইসের টেস্টটা ভীষণই ভালো হয়। চাইলে আপনারা শুধু তেলেতেও আপনি সবজিটা ভেজে নিতে পারেন। প্রথমে আমি গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এখানে সবজি কিন্তু খুব বেশি নরম করে ভাজবো না, সবজির ক্রাঞ্চিনেস থাকবে সেভাবেই কিন্তু ভেজে নিতে হবে। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার বিনসটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই বিনসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ফুলকপিটা এখানে দিয়ে দিচ্ছি। আমি ফুলকপিটা আগে থেকেই অল্প করে নুন গরম জলে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। ফুলকপি যদি ভাপ দিয়ে নেওয়া হয় তাহলে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। খুব বেশি নরম করে কিন্তু ফুলকপিটা সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, ভাজতে গেলে একদম গলে যাবে। প্রত্যেকটা সবজি কিন্তু একটু ক্রাঞ্চিনেস থাকবে, তাহলে কিন্তু ফ্রায়েড রাইসটা খেতে ভালো লাগবে।
আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করছি, আপনারা চাইলে পেঁয়াজ, ডিম, চিংড়ি মাছ বা চিকেন দিয়েও করতে পারেন। ফুলকপি দিয়ে ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম একদম সবার শেষে দেবেন, তাহলে সবুজ কালারটা বজায় থাকবে। সুইট কর্নটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট একটু ভেজে নেব। আপনারা মটরশুঁটি, মাশরুম বা ছোটো সাইজের কিন্তু সয়াবিনও ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সবজি দেখুন এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা স্ট্রেনারের সাহায্যে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই ভাজা সবজির মধ্যে আমি আমার স্বাদ মতন 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। গরম অবস্থাতে চিনিটা দিতে হবে, ভালো করে মিশিয়ে নেব, চিনিটা গলে যাবে। আপনারা চাইলে চিনির পাউডারও ব্যবহার করতে পারেন। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ফ্রায়েড রাইসে কিন্তু পোলাওর মতন অত মিষ্টি হয় না, একটু হালকা নুন মিষ্টিটা হয়, খেতে ভালো লাগে। ভালো করে এখানে মেশানো হয়ে গেছে। আমার কাছে কিছুটা পনির ছিল, ওই তেলের মধ্যেই ছোটো টুকরো করে পনিরটা কেটে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পনির এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পনিরগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ভাতটা ভেজে নেবো, তার জন্য 1 চা চামচ ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। লো ফ্লেমে কিন্তু ঘিটা দিতে হবে। কিছু গোটা গরম মশলা ফোড়নে দেবো। ছোটো এলাচ 4টে একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, একটা দারচিনি টুকরো করে দিলাম আর 4টে লবঙ্গ দিচ্ছি, আর দুটো তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে কাজু বাদাম আর কিশমিশ এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেবো। তারপর সাইড করে নিয়ে কুচিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে একসঙ্গে 2 মিনিট ভেজে নেব। কাঁচা আদার গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। কিশমিশ আর কাজু বাদাম ভাজা হয়ে গেছে, দেখুন কিশমিশটা ফুলে গেছে। একটু সাইড করে নিচ্ছি। ভাতের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার আমি ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যখন ফ্রায়েড রাইসের জন্য ভাতটা তৈরি করবেন তখন নুন আর পাতিলেবু রসটা দেবেন, তাহলে ভাতটা একদম সাদা হবে। ভাতটা দিয়ে আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আর ভাতটা যখন তৈরি করবেন তখন 90% কিন্তু ভাতটা কুক করতে হবে। ভাত হয়ে গেলে সেটাকে একটু ঠান্ডা করে নেবেন, তারপর ফ্রায়েড রাইসটা তৈরি করবেন, তাহলে ভাতটা ভেঙে যাওয়ার ভয় থাকবে না। আমি ভেজে রাখা সবজিটা দিয়ে ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। স্বাদ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। নুন ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু তেল ঘির পরিমাণটা কম রেখেছি, চাইলে আপনারা নামাবার আগে অল্প করে ঘি ছড়িয়েও নামিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়ো। এটা দিলে ফ্রায়েড রাইসের টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয় আর সুন্দর একটা কিন্তু ফ্লেভারও হয়। যদি থাকে এটা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে অল্প করে কালো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করবেন। ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম।
ফ্রায়েড রাইস আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ ভেজিটেবল ফ্রায়েড রাইস। সার্ভ করার জন্য একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সাইড ডিশের সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। আপনারা চাইলে ডিম, চিংড়ি মাছ বা চিকেন দিয়ে করতে পারেন। যদি ভেজিটেবল আর ননভেজের পরিমাণটা একটু বাড়িয়ে দেন, আমার মনে হয় না আলাদা করে আর কোনো সাইড ডিশের প্রয়োজন হয়। এমনি খেতেই কিন্তু ভীষণই ভালো হয়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।